আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি কথা বলবো যারা সিঙ্গাপুর থেকে রোমানিয়াতে আসতে চাচ্ছেন, আপনাদের অনেকের কাজ কমপ্লিট হয়ে গেছে, আপনার পারমিট হাতে পেয়েছেন, অথবা আপনারা কাজগুলো প্রক্রিয়াধীন। আপনারা হঠাৎ করে শুনলেন যে সিঙ্গাপুরে রোমানিয়ান এম্বাসি বন্ধ হয়ে গেছে, এখন আপনারা খুব টেনশন আছেন। চেষ্টা করব কিছুটা যতটুকু জানি আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে যতটুকু জানার চেষ্টা করছি এবং জেনেছি সেই ব্যাপারগুলো জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো আপনারা জানেন গত সাতই জুলাই সিঙ্গাপুরের এম্বাসি হঠাৎ করে তারা কোনো বিনা নোটিশে তারা বন্ধ করে রেখেছে, বাট কতদিন যাবৎ বন্ধ থাকবে সেটা আসলে কেউ জানে না। তো এটা নিয়ে সবাই অনেক শঙ্কিত আছে যারা আসলে সিঙ্গাপুর থেকে রোমানিয়াতে আসবে, তারা চিন্তা করেছে, তারা খুব চিন্তিত আছে। স্বাভাবিক চিন্তার বিষয়, যদি আপনার যে দেশে আপনার যেখান থেকে আপনারা আসতে চাচ্ছেন সে দেশে যদি আপনার এম্বাসি না থাকে সেটা অনেক বেশি কষ্টের বিষয়, অনেক অনেক ভোগান্তির ব্যাপার। যেমনটা হচ্ছে বাংলাদেশের রোমানিয়া এম্বাসি নাই, সেটাও একটা ভোগান্তি ব্যাপার। আমাদেরকে দ্বিতীয় যে দেশটা আমরা যেতে পারবো সেটা হচ্ছে ইন্ডিয়া। ইভেন দো বিভিন্ন দেশ থেকে যারা অ্যাপ্লাই করে থাকে তারা যদি ওইখান থেকে রিজেক্ট হয় তাহলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছে তারা যে দ্বিতীয় যে দেশটা থেকে তারা এম্বাসি ফেস করতে হবে সেটা হচ্ছে ইন্ডিয়া। বাট বর্তমান প্রেক্ষাপটে এম্বাসিতে ইন্ডিয়ার এম্বাসিতে যাওয়াটা খুব ডিফিকাল্ট। তো সর্বোপরি এম্বাসি ব্যাপারটা হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট বিষয় যারা আসলে ইউরোপে আসতে যাচ্ছে, কারণ ইউরোপের ভিসা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে দেয় না, এটা সরাসরি আপনাকে এম্বাসি প্রদান করে থাকে। সেক্ষেত্রে ইউরোপে আসার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এম্বাসি ফেস করতে হবে। সো এম্বাসি যদি আপনার আশেপাশে বা আপনার দেশে বা আপনি যেখান থেকে আসতে চাচ্ছেন সেখানে না থাকে সেটা খুব বেশি ডিফিকাল্ট আপনাদের জন্য। তো চেষ্টা করবো যতটুকু জানি আজকে ভিডিওর মাধ্যমে তৈরি করার। এবং আপনারা যারা মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর থেকে আপনারা যারা আসতে চান রোমানিয়াতে, ফার্স্ট অফ অল আপনাকে প্ল্যান করতে হবে আপনি কেন আসতে চাচ্ছেন, আপনি কি করবেন এখানে এসে, আপনার উদ্দেশ্য কী, এই ব্যাপারগুলো আপনাকে মেকশিওর করতে হবে। আপনার একটা প্ল্যান থাকতে হবে। আপনার যদি নির্দিষ্ট কোনো প্ল্যান না থাকে, আপনার যদি গোল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বোকামি করবেন। আপনি যদি এখানে আসার পর মনে করেন যে আপনি কারি কারি টাকা কামাবেন, সেটা কিন্তু আপনার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ এখানে মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরে আপনার যে পরিমাণ টাকা কামাতে পারবেন, যে পরিমাণ আপনার মাসিক ইনকাম থাকবে, আপনি ওই তুলনা করলে আপনি এখানে কম পাবেন। আপনি মালয়েশিয়া সিঙ্গাপুরে আপনি যে টাকাটা পান সেক্ষেত্রে আপনি এখানে ওই টাকাটা পাবেন না। যদিও মালয়েশিয়া থেকে কিছুটা ডিফিকাল্ট ডিফারেন্ট, সেটা হচ্ছে যেমন মালয়েশিয়াতে আমার যে আমার এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে আমাকে প্রতি বছর একটা ভিসা লাগানোর জন্য এক্সট্রা এক্সট্রা টাকা পে করতে হতো। এটা মালয়েশিয়া বাংলা টাকা প্রায় এক লক্ষ টাকার মতো প্রতি বছর আমাকে পে করতে হতো। এবং থাকা খাওয়ার ব্যাপারগুলো এগুলো মালয়েশিয়াতে মূলত ম্যাক্সিমামই নিজের করতে হয় যদি কোম্পানি আন্ডার না কাজ করে থাকে। তবে রোমানিয়াতে আসার পর এই জিনিসটা আপনার একটা ফ্যাসিলিটি পাবেন। এখানে আসার পর আপনাকে ভিসার কোনো টেনশন করতে হবে না, কোম্পানি এগুলো টেক কেয়ার করবে। তারপর হচ্ছে থাকা খাওয়ার ব্যাপারগুলো কোম্পানি টেক কেয়ার করে। এই জিনিসগুলো আপনি খুব ভালো ফ্যাসিলিটি পাবেন কোম্পানির পক্ষ থেকে। আদারওয়াইজ আদার বেতনটা আপনার আনুমানিক আপনার যে মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরে যে টাকা পান, বেতন যদি আপনি কম্পেয়ার করেন সেক্ষেত্রে আপনি ওইখানে ভালো বেতন পাবেন, ওইখানে এখানে বেতনটা এত ভালো পাওয়া যায় না। আর এখানে ভালো পাওয়া যায় না এই কারণে বললাম, কারণ আপনাকে এখানে মিনিমাম যদি কপাল ভালো হয় সেক্ষেত্রে হয়তো আপনার দশ ঘন্টার মতো কাজ করতে হইতে পারে। আদারওয়াইজ আপনার যেমন আমার এক্সপিরিয়েন্সটা যদি আমি বলি, আমাকে প্রতিদিন আপনার কাজ করতে হয় তেরো থেকে চোদ্দো ঘন্টা, তেরো থেকে চোদ্দো ঘন্টা, সপ্তাহে ছয় দিন। কিন্তু আমাদের কন্ট্রাক্ট পেপার লেখা থাকে সেটা হচ্ছে আপনার আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন কাজ, অনেকের একদিন পর কাজ একদিন ছুটি, এরকম অনেক কিছু লেখা থাকে। আসলে আপনি যখন বাস্তবতা ফেস করবেন, এখানে আসার পর আপনি অনেক কিছু ডিফারেন্ট পাবেন, কোনো কিছু মিল পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা যারা আসবেন, আপনারা আগে মেকশিওর করবেন, আপনি প্ল্যান করবেন যে আপনি কি করতে পারেন, আপনার কি উদ্দেশ্য কী। যদি আপনার উদ্দেশ্য টাকা কামানোর জন্য হয় সেক্ষেত্রে আপনি বুঝে শুনে শুনে আপনি সামনে আগাবেন। আর যদি আপনার ইচ্ছা ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে সেক্ষেত্রে আপনার ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে, ভালো কোনো প্ল্যান আছে, সেক্ষেত্রে আপনি সামনে আগাতে পারেন। আর এখন আসি এম্বাসির ব্যাপারটা। সিঙ্গাপুর এম্বাসির ব্যাপারটা হচ্ছে বর্তমান সময়ে যেহেতু যেটা যা জুলাই মাসের সাত তারিখে এটা বন্ধ রাখছে সাময়িকভাবে, তো এটা এখন পর্যন্ত কোনো নোটিশ পাই নাই বা কেউ পায় নাই, বা আমার আশেপাশে অনেক সাথে আমি কথা বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, জানার চেষ্টা করেছি, তারা আসলে প্রপারলি কোনো আনসার দিতে পারে না আমাকে। তবে আমাকে একজন বলেছিল যে যেহেতু একটা সামার সিজন, যেহেতু এখন রোমানের সামার চলতেছে, সামারের পর হয়তো উইন্টারে আপনি এখানে সম্ভাবনা আছে। যেটা আমাকে সে বলতে চাচ্ছে সেটা হচ্ছে নভেম্বর অথবা ডিসেম্বর এই দুই মাসের মধ্যে খুব সম্ভাবনা আছে সিঙ্গাপুরের এম্বাসি চালু হওয়ার। তো এই সময়টা পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। আর পাশাপাশি আপনি যদি পারমিট হাতে পেয়ে থাকেন, আপনি যদি কাজগুলো এখন এম্বাসির জন্য আপনার ওয়েট করতে হইতে হয়তো হইতে থাকে, এরকম যদি আর্জেন্ট কিছু হয় সেক্ষেত্রে আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন। আপনার এজেন্সির সাথে যোগাযোগ করার মাধ্যমে যদি পসিবল হয়, যেহেতু সিঙ্গাপুর এখন এম্বাসি নাই, তারা হয়তো আপনাকে দ্বিতীয় যে দেশ বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারের জন্য ইন্ডিয়া, ইন্ডিয়াতে যেতে পারেন, সেখানে আপনার গিয়ে এম্বাসি ফেস করতে পারেন। আমি ব্যাপারটা শিওর না, কিন্তু আমি আপনাকে বলেছি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করুন এবং এজেন্সিকে জিজ্ঞেস করুন, সে হয়তো আপনাকে ভালো একটা পরামর্শ দিতে পারে। আমি তো বা এগুলা জানি না বা এগুলোর সাথে আমার সম্পৃক্ত নাই, যতটুকু আমি জানার চেষ্টা করেছি আপনাকে আপনাদের জন্য সে সেই ব্যাপারটি আপনাকে তুলে ধরলাম। আপনারা আপনার এজেন্সির সাথে যোগাযোগ করার মাধ্যমে যদি আপনার পারমিট হাতে পেয়ে থাকেন, পরবর্তী পদক্ষেপের জন্য হয়তো আপনার ইন্ডিয়ার চেষ্টা করতে পারেন যদি এগুলো অ্যালাউ করে আপনাকে। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে এখন যেহেতু বিনা নোটিশে সিঙ্গাপুর থেকে আপনার এম্বাসি বন্ধ রাখছে, আর তারা হয়তো উইন্টারে শীতের সময় হয়তো তারা খুলতে পারে। এখন যেহেতু শীত অলমোস্ট চলে আসতেছে, আশা করি খুব তাড়াতাড়ি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। তো আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, আপনার ধৈর্য ধরে থাকুন, আশা করি আপনাদের জন্য ভালো কিছু হবে। কারণ আমি অনেকগুলো জানার চেষ্টা করছি ভাই, আমি অনেকের সাথে কথা বলার চেষ্টা করছি, আসলে প্রপারলি কেউ এখন পর্যন্ত এই ব্যাপারটা কনফার্ম করতে পারে নাই। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, আপনাদের প্রশ্নের প্রেক্ষিতে আমি যতটুকু পারলাম আপনাকে তুলে ধরলাম। আপনারা আশা দুই মাস, আগামী দুই মাস অপেক্ষা করুন, আশা করি একটা ভালো কোনো আপনারা পসিবল কোনো একটা ভালো কোনো রেসপন্স আপনারা পেতে পারেন আপনার এম্বাসির পক্ষ থেকে। সাথে থাকবেন, দোয়া করবেন, চেষ্টা করবেন আমাকে সাপোর্ট দেওয়ার, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। কারণ আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না। আপনারা ফেসবুকে প্রতিনিয়ত আমাকে মেসেজ করেন, কিন্তু আমাকে কেউ ফলো করেন না। আপনারা যদি আপনাদের প্রশ্নটা আপনারা রেখে যান, তারপর আপনারা চলে যান। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ঠিক মতন, আমি অবশ্যই আপনাদের চেষ্টা করবো যতটুকু পারি। কারণ হচ্ছে ভাই, আমরা তো দিন শেষে কাজ করি, কাজ করে আমাদের সামনে আগাতে হয়, সামনে কথা হয়। আর আমি যতটুকু পারি আপনাকে তথ্য দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে আমার ভিডিওর মূল উদ্দেশ্য। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাই।